কিছুদিন আগেই সোলজার সিনেমার শুটিং শুরু করেছেন শাকিব খান। তখনই জানা গেছে প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে শাকিব খানের চুক্তি হয়েছে ঈদুল আজহার সিনেমার। এবার পাওয়া গেল সেই সিনেমার খবর। শাকিব জানিয়েছেন রোমান্টিক গল্পে ফিরবেন তিনি। সত্য হলো তাই, এক রকস্টারের জীবনের উত্থান পতনের গল্পে আসছেন তিনি, যেখানে থাকবে ভালোবাসার অন্য এক অধ্যায়। পরিচালক হিসেবে নানা সময়ে শোনা গেছে নানা নাম, তবে সিনেমাটি পরিচালনা করেছেন আজমান রোশো, যিনি বিজ্ঞাপন নির্মাতা হিসেবে সুপরিচিত। এই প্রথম আসছেন বড় পর্দায় বড় আয়োজনে। ইতিমধ্যে পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি, কিন্তু কে হবেন শাকিবের নায়িকা তা ঠিক হয়নি এখনো। সিনেমায় থাকবে নতুন অনেক মুখ। 2026 সালের ফেব্রুয়ারিতে শুরু হবে নতুন এই সিনেমার শুটিং। শুটিং হবে দেশ ও দেশের বাইরে। গল্প ঠিক হলেও ঠিক হয়নি এখনো সিনেমার নাম। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের ঈদ উল আজহায়। Shaila Sharmin, MTV news.